কাহিনী শুনে শুনে যাদের চোখ থেকে পানিগুলো ছেড়ে দিবে, আমার আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করবে। জোরে বলেন আল্লাহু আকবার। এবার বলেন ইয়া রাসূলুল্লাহ, এবার মহব্বতে বলে ইয়া হুসাইন। এ জগতের মানুষ, আমার পর্দানশীন আম্মা পায়ের মধ্যে হাত দিয়ে বলে যাই, মারে গো, আমি কতদিন আলোচনার মাধ্যমে বলতেছিলাম, তোমার একটা সন্তান অ্যাক্সিডেন্টে যদি রক্ত বের হয়, তোমার একটা কলেজের টুকরা সন্তান যদি মা অ্যাক্সিডেন্টে অনেক বেশি আঘাত পায়, তোমার কলিজাটা ছটফট করে, কার কাছে নিলে তোমার সন্তান সুস্থ হবে, কার কাছে গেলে তোমার সন্তানটা অতি তাড়াতাড়ি আরোগ্য লাভ করবে। কিন্তু মা, তোমার কি জানা আসেনি যে আলী মাকাম হুসাইন, যে হুসাইন ওই দশই মুহররম কারবালার ময়দানে যাইয়া আব্বুরে আব্বুরে তাজা রক্ত কারবালার ময়দানে ছুরি যখন চালাইয়া দিল সীমার, আর ছুরি চালাইয়া দেওয়ার কারণে শরীর থেকে তাজা রক্তগুলো জমিনের মধ্যে ধা ধা করে পড়ে গেল। আব্বুরে বন্ধুরে মা বোনেরা রে, একটা দিন মা ফাতেমা চিন্তা করলো না আমার সন্তান হোসাইন শহীদ হয়ে যাবে, আমি তো মানতে পারবো না। কিন্তু বন্ধু, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহার মা ডাক দিয়া কয়, জগৎবাসীরা রে, আমার হুসাইন শহীদ হবে, আমি সহ্য করেছি, আমার হুসাইন কারবালার ময়দানে শাহাদাত বরণ করবে, আমি সহ্য করেছি। যদি মা ফাতেমাকে জিজ্ঞেস করা হয়, এ মা ফাতিমা, কেন আপনি শাহাদাত বরণ সহ্য করে নিয়েছেন? মা ফাতেমা ডাক দেয়া কয়, দুনিয়ার মানুষ রে, এ আমি একমাত্র সহ্য করেছি এই কারণে, কারণ আমার নানা আমার নানা আমাকে বলে দিয়েছে, হোসাইন আনা হোসাইন মিন্নি ওয়া আনা হোসাইন, আনা ফাতেমা মিন্নি ওয়া আনা ফাতেমা মিন্নি। আমার আব্বা বলেছেন হুসাইন হইল আমার কলিজার টুকরা। আর মা ফাতেমা ডাক দিয়া কয়, আমার মা বলেছে আমি ফাতেমা হইলাম আমি রাসূলুল্লাহর কলিজার টুকরো। সুবহানাল্লাহ বলে।